একসময় এই গাড়িতে করে দাপিয়ে ভোট প্রচার করেছিলেন তিনি দূর থেকে এই গাড়ি দেখলে রাস্তার দুপাশে মানুষ দাঁড়িয়ে পড়তেন সকলের কাছে চেনা ছিল এই মার্সিটিস কারণ এই গাড়িটি ব্যবহার করতেন প্রয়াত কংগ্রেস নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবি এ গণিখান চৌধুরী বর্তমানে অবহেলায় অযত্নে পড়ে রয়েছে কোতোয়ালি ভবনে সেই গাড়ি কোনো ব্যস্ততা নেই মাঝে মধ্যে কখনো চালক এখনো গাড়িটিকে পরিষ্কার করে এই গাড়ির সঙ্গেই জড়িয়ে রয়েছে বরকত সাহেবের নানান স্মৃতি ভোট প্রচারের কাহিনী উনিশশো সাল থেকে পরপর আটবারের সাংসদ ছিলেন প্রয়াত কংগ্রেস নেতা এবি এ গণি চৌধুরী রাজনৈতিক বিভিন্ন কর্মসূচি অংশগ্রহণ করতে একমাত্র এই গাড়ি ছিল তার ভরসা দু সালে কংগ্রেস নেতা এ এ গণি খান চৌধুরী প্রয়াত হন আঠারো বছর পেরিয়ে গেলেও এখনও তার মার্সিডিজ গাড়িটি নিজস্ব ভবন কোতয়ালিতে এখনও রয়েছে এখনো কংগ্রেস কর্মী নেতৃত্বরা যখন কোতয়ালিতে আসেন তখন বরকত সাহেবের সেই গাড়িটি দেখে যান মাঝে মধ্যে গাড়ি পরিষ্কার করতে দেখা যায় কংগ্রেস কর্মী কুণালকান্তি ঘোষ জানান বরকত সাহেবের সেই স্মৃতি এই গাড়িতে আজও আমরা ভুলতে পারিনি সেই সময় যুগে এই মার্সিডিস গাড়ি বরকত সাহেব যখন চড়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতেন সেখানে এই গাড়ি দেখতে অনেক রাস্তার দুধারে এদের মানুষ দাঁড়িয়ে থাকতেন এখনো এই গাড়ি কোতলি ভবনে রয়েছে কোতলি ভবনে দলীয় কর্মীরা আসতে গেলে এই গাড়ি দেখে তাদের পুরনো স্মৃতি মনে পড়ে যায় মার্সিডিস গাড়িটির নম্বর ডাব্লিউ এম ডি স্ল্যাশ ফোর জিরো এইট ফাইভ গণিকান্ত চৌধুরীর চৌধুরী সাহেবের গণিকান্ত চৌধুরী সাহেবের কি গাড়ি এটা

আমার নাম গাজু শেখ গাজু শেখ শুনে আমি তো সচক্ষে দেখিনি কিন্তু শুনেছি বাবা কাকা সকলের মুখে আমাদের মালদার রূপকার ইয়ে এগনি খান চৌধুরী বরকদা আমরা সবাই চিনি এই যে মার্সিডিজ গাড়িটা যখনই আসি তখনই মনে হয় যে সত্যি এই গাড়িটা আমাদের মালদার ঐতিহ্য আজকে বরকদা যদি না থাকতো মানে মালদা মালদা থাকতো না মালদার রূপকার মালদার সবসময় আমরা পেয়ে থাকি মানুষের সব সময় মানুষ পেয়েছে বরকদাকে সব সময় তবে এই গাড়িতে বরকদা যেতেন বাবা কাকাদের মুখে শুনেছি ইভেন আমার গ্রামের বাড়ি যেখানে সেখানে মানুষের কাছে শুনেছি বরকোদ্দা গাড়ি নিয়ে যেতেন সকলের মাঝে হাজির হতেন লোক তাকে দেখার জন্য হু করে ছুটে আসত এবং বরকোদ্দা ওখান থেকে চেয়ারে বসে গাড়ি থেকে সামনে থেকে চেয়ারে নেমে যেটা শোনা কথা যে কার কি সুবিধা অসুবিধা আছে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন তবে এরকম মানুষ আমরা পাবো না সত্যি বরকোদ্দা যা করে গেছেন মালদার জন্য দুটো কথা বলতে চাই সব কিছু কিন্তু আজকে বাদ থেকে আরম্ভ করে আজকে মালদা শহরটা বাদ এনডিপিসি রেল যোগাযোগ ব্যবস্থা বিদ্যুৎ সব কিছু বরকদার করে দেওয়া তাই বরকোদ্দা সত্যি মালদার উপকার এই গাড়িটা এখন আর চলে না কিন্তু এই গাড়িটা আমাদের কাছে অ্যাসেট দেখতে আসে অবশ্যই দেখতে আসি প্রচুর লোক এই গাড়িকে আমি প্রণাম গুড়ি কেন বরকোদ্দার গা মানে গা news for Bengal This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.